বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো পটকা, মাছের পটকা। অনেকে ফোপড়া বলেন, অনেকে পটকা বলেন। এই মাছের পটকা রান্না করার কি উদ্দেশ্য আমার, কি কি দিয়ে বা এটাকে খাওয়া হবে বা কেমনে খাওয়া হবে, এটা কারা কারা খান এবং কারা কারা এটাকে পছন্দ করেন তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুল করবেন না। কারণ আমি বিভিন্ন রকমের জিনিস দেখাতে আমি পছন্দ করি, একটু এক্সট্রাঅর্ডিনারি খাবার নিয়ে আমি রান্না করি যেটা সর্বসাধারণের কাছে গ্রহণযোগ্য। তো আমি মাছের পটকা আজকে রান্না করা দেখাবো যে কিভাবে মাছের পটকাটা রান্না করে রাখা যায় এবং পরবর্তীতে কিভাবে এটাকে ব্যবহার করা যাবে, কোন কোন সবজি দিয়ে খাওয়া যেতে পারে বা কিভাবে খাওয়া যাবে। তো আমি পেঁয়াজ ভেজে নিয়ে ওর মধ্যে বিভিন্ন রকমের মশলা, হলুদ, লবণ, মরিচ, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, লবণ সব কিছুই দিব। দিয়ে আস্তে আস্তে রান্না করব। কীভাবে রান্না করছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি তার আগ দিয়ে বলবো যে রান্নাটা দেখেন আর আমার কথাগুলো শুনেন। এই মাছের পটকা সস্তা একটা খাবার, বাজারে একটু দেরি করে গেলেই যারা ছেলে মানুষ যারা বাজারে যান, আমিও যাই, তারা দেখতে পাবেন যে মাছের ডিম, মাছের পটকা, মাছের মাথা বিক্রি হচ্ছে। এগুলোর দাম খুব কম হয়। এগুলোকে আমরা আমিষ হিসাবে নিতে পারি এবং ভালো খাবার হিসাবে নিতে পারি। এই খাবারগুলা আমরা বিভিন্ন সবজি দিয়ে খেতে পারি। যারা খালি খালি সবজি খেতে পছন্দ করেন না তারা এই সমস্ত পটকা বা মাছের ডিমকে বিভিন্নভাবে মডিফাই করে আমরা সবজিতে ব্যবহার করতে পারি বা অন্য খাবারে ব্যবহার করতে পারি। এই যে দেখেন পটকা, শুধুই পটকার মধ্যে অনেক সময় পটকার সাথে তেল দেয়, মাছের তেল। তো আমি মাছের তেলটা পছন্দ করি না, ওটা আলাদাভাবে একটা রেসিপি থাকে, সেগুলো খাওয়া যায়। তো আমি এটাকে আজকে নিয়ে আসছি অনেকগুলা। ফ্রিজে রাখলে তো জায়গা নেই অনেক, ঈদের আগ দিয়ে আমি এটাকে নিয়ে আসছিলাম, কারণ ফ্রিজ খালি করার জন্য তখনই রান্না করে এটাকে ছোট করে নিয়ে এসেছি আমি। তো পটকা রেসিপি, তো আপনারা ভাববেন যে কেন এটা শুধু, এটাকে রান্না করলে দেখবেন যে অনেকখানি কমে গেছে, আস্তে আস্তে এটা আস্তে আস্তে কমতে থাকবে। এত মানে এটাকে মোটা মোটা অনেক জায়গা নেয়, কড়াইয়ের মধ্যেও হচ্ছে না, একটু করে পড়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে বলছি যে এই পটকাটা যারা পছন্দ করেন তারা নিয়ে এসে এইভাবে রান্না করে রাখতে পারেন। পরবর্তীতে কোনো সবজি, কোনো ভাজি, পাতাকপির ভাজি, মূলা ভাজি, তারপরে পুঁই শাকের চচ্চড়ি বা বিভিন্ন তরকারি সবজির মধ্যে এই কষানো পটকা আমরা দিয়ে রান্না করতে পারি। অল্প অল্প করে তো করা যায় না, এটা অনেকখানি থাকে। এটাকে রান্না করলে বেশ অল্প হয়ে আসে। ছোটো ছোটো বাটিতে করে আমরা স্টিলের বাটিতে করে এটা আমরা ফ্রিজে সংরক্ষণ করতে পারি। রান্না করার সময় অন্য সবজিগুলো রান্না করার সময় এটাকে নিয়ে এসে তারপরে তরকারির মধ্যে ঢেলে দেবেন। আমি তাই করি। এটাকে এই যে দেখছেন রান্না করছি, গুঁতাতে গোতা লেগে যাচ্ছে নিচে, কারণ এর দুইটা অংশ থাকে, বাইরের এক খোলসটা থাকে মোটা আর একটা অংশ থাকে খুব চিকন, ওটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটাকে রেখে দিব বাটিতে করে এবং পরবর্তীতে কোনো সবজি টবজি দিয়ে আমি খাবো। তো বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে যেতে ভুলবেন না।